মেয়েদের টকের কথা শুনলেই কেন যেন জিভে জল চলে আসে। এটা কি শুধু আমার ক্ষেত্রেই নাকি সব মেয়েদেরই বলবেন তো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমের সিজন এসেছে আর আমের ভর্তা করে খাবো না, এটা কি কখনো হয় বলেন তো? তাই ঝটপট চলে এসেছি আমের ভর্তা নিয়ে। প্রথমেই হচ্ছে ভালো করে আমগুলা ছিলে নিলাম, তারপর এগুলা মাঝখান দিয়ে এখন ফেলে নিব। আর আমের ভর্তা কে কে পছন্দ করবেন মানে করেন বলবেন। আমার কিন্তু ভালো লাগে মোটামুটি, অত বেশি আহামরি না, কারণ হচ্ছে আমি এখন টক জাতীয় খাবারগুলা খুবই কম খেতে পারি, আগে প্রচুর পরিমাণ খেতাম। তো যাই হোক, তারপর হচ্ছে আমগুলা মাঝখান দিয়ে ফেলা করে তারপর হচ্ছে ভালো করে এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে এটাতে সব কিছু দিয়ে সুন্দর করে মাখাবো। আর কিভাবে মাখাচ্ছি সেটাই আপনারা ভিডিওতে দেখেন। আমি প্রথমেই হচ্ছে দিতেছি হচ্ছে গুড়। গুড়ের আগে তেঁতুল দিয়েছি। তেঁতুলও হচ্ছে আমের সাথে একসাথে যদি ভর্তাটা মাখাই তাহলে দারুণ হয়, মানে তেঁতুলের টক আর হচ্ছে আমের টক দারুণ একটা মিলে যায় আর কি, দুইটা মিলে। তো এই তো প্রথম হচ্ছে আমি মানে তেঁতুল দেওয়ার পরে গুড় নিতে গিয়েছিলাম, নিচে পড়ে গেছে কিছুটা, তো যাই হোক ব্যাপার না। তো এই তো গুড়টা আমি দিতেছি। এটা হচ্ছে গুড় হচ্ছে আমার এখানে পাতলা গুড় যেটা সেটা। তো আমি হচ্ছে গুড়েরটাই খাই বেশিরভাগ, চিনি দেই না। গুড় দিয়ে কেন যেন ভর্তা বানালে বেশি স্বাদ লাগে, আর কালারের মানে ভর্তার কালারটা একটু অন্যরকম সুন্দর লাগে। তো এই তো গুড় দেওয়ার পরে এখন হচ্ছে আমি এখানে শুকনো মরিচ দিতেছি। আর শুকনো মরিচ হচ্ছে আমাদের ঘরে সব সময় হচ্ছে টেলে তারপর হচ্ছে ভালো করে ব্লেন্ড করে রেখে দেয়, কারণ হচ্ছে অনেক সময় শুকনো মরিচের গুঁড়া করতে ঝামেলা লাগে, সেজন্য পুরা একসাথে অনেক দিনের জন্য গুঁড়ো করে রেখে দেয় একটা বয়মের মধ্যে। তো এই তো আমি এখানে গুঁড়োটা দিয়ে তারপরে এখন হচ্ছে আমি সামান্য একটু লবণ দিব। আর লবণ না দিলে কিন্তু যে কোনো খাবারই হচ্ছে একটু অন্যরকম কেমন লাগে, তো সেই জন্য সব কিছু খাবারের মধ্যেই কিন্তু লবণটা দিতেই হয়। তো এই তো আমি লবণটা দিলাম। আর এখন মোটামুটি সব কিছুই শেষ। এখন হচ্ছে ভালো করে মাখানোর পালা। মানে এখন হচ্ছে আমি ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিভে জল চলে আসতেছে বারবার, কারণ হচ্ছে আমি এই মানে ভিডিওটা করেছি বা বানিয়েছিলাম গতকাল। তো এখন আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিতেছি, সত্যি কথা বলতে আমার বারবার জিভে জল চলে আসতেছে। আর এটাই হচ্ছে মেয়েদের একটা অন্যরকম কিরকম মানে টকের প্রতি আলাদা একটা ভালো লাগা কাজ করা, তাই না? মানে প্রতিটা মেয়েই হয়তো বা এই মানে মানে টক জিনিস দেখলেই হচ্ছে একটু খেতে ইচ্ছে করে বা হচ্ছে জিভে জল চলে আসা, এটা সচরাচর হয়েই থাকে। তো ব্যাপার না। তো আবার হচ্ছে আমি একটু ভালো করে হাত দিয়ে মাখাচ্ছি। আর এখানে আম আর হচ্ছে মানে তেঁতুল দুইটাই হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে একে অপরের সাথে মানে একদম সুরা মিলে যায়। তারপর এখানে আরও ফ্লেভারটা বাড়ানোর জন্য আমি ধনেপাতা দিয়েছি, একদম কুচি ধনেপাতা, যেটা হচ্ছে একদম বাজার থেকে কিনে এনেছিল সকালে। তো এটা হচ্ছে দেওয়ার পরে হচ্ছে ফ্লেভারটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। আর আমার এখানে মাখানোটা দেখেই কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর খেতে ইচ্ছে করলে অবশ্যই আমার বাড়িতে দাওয়াত রইল, আমার বাড়িতে চলে আসবেন ইনশাল্লাহ। আমি এরকম ভর্তা বানিয়ে সবাইকে খাওয়াবো।
আর এখন যদি মানে জিভে জল চলে আসে, এটার দোষ কিন্তু আমার না। তো যাই হোক, এটাই আপনাদের সবার সাথে শেয়ার করতে চলে এসেছিলাম আজকের ভর্তাটা নিয়ে। তো কার কাছে কেমন লাগলো আর কার কাছে কেমন লাগে এই ভর্তা খেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।